মঙ্গলসূত্র প্লাস লকেট দেওয়া একটু আড়াইশো।
আড়াইশো টাকা।
আর এই যে হাতের মণিবন্ধগুলো,
হাতের এখানে একশো আশি, দুশো কুড়ি।
এটা একশো আশি মাত্র?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা দুশো কুড়ি,
কি বলছেন, এটা একশো আশি টাকা? একশো। ফ্রেন্ডস, আমার ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। যেহেতু চলে এসেছে জন্মাষ্টমী আর ভগবানকে সাজানোর পালা, তাই জন্য আজকে তোমাদেরকে একটি দারুণ জুয়েলারি মার্কেটে নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু অনেক দিনের পুরনো একটি মার্কেট। সেখান থেকে তোমরা কপারের গোল্ড প্লেটের জুয়েলারি কিন্তু অনেকটা কম দামে পেয়ে যেতে পারো। পুরো ভিডিওটা দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে বাজার দামের থেকে কত কম দামে এখানে বিক্রি হচ্ছে কপারের গোল্ড প্লেটেড জুয়েলারি। তাই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব বা ফলোর মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো আর আমার পাশে থাকো। আজকে তোমাদেরকে এই যে দেখো আমি চলে এসেছি গরানহাটা গোল্ড প্লেটেড জুয়েলারি মার্কেটে, যেখান থেকে তোমরা ভগবানের নানা রকম জুয়েলারি ছোট গোপাল থেকে শুরু করে একদম বড় বিগ্রহ পর্যন্ত তোমরা যেরকম চাইবে সেরকমই কিন্তু পেয়ে যাবে। আর তাছাড়া আমাদেরও কিন্তু নিজেদেরও জন্যও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো পুজোর দারুণ দারুণ কালেকশান। তাই এই মার্কেটটি আজকে তোমাদেরকে দেখাবো। এখানে রয়েছে প্রচুর দোকান। তবে হ্যাঁ, আমি যেহেতু বারোটার সময় গেছি তাই জন্য কয়েকটা দোকান খুলেছিল মাত্র। তোমরা যখন আসবে তোমরা কিন্তু একটার পর আসবে, একটার পর এখানে কিন্তু দোকান খোলে। তাই জন্য তোমরা একটার সময় পরে আসলে তোমরা কিন্তু অনেক অনেক দোকান পেয়ে যাবে, প্রচুর দোকান রয়েছে। আর যেগুলো কিন্তু খুব খুব কম দামে বিক্রি হচ্ছে এখানে জুয়েলারি। আর এই জুয়েলারিটা আগেই বললাম, এই জুয়েলারি মার্কেটটা কিন্তু বহু দিনের পুরনো। আর তোমরা যারা গহনা কালার করতে চাও, মানে পালিশ করাতে চাও, এখানে কিন্তু তাও হয়। দেখো এই যে কপারের গহনা কিন্তু একদম ডাইরেক্ট ওরা নিয়ে এসে এখানে কালার করে তোমাদের গ্যারান্টি সহ বিক্রি করে। তাই তোমরা নিশ্চিন্তে এখানে চলে আসতে পারো, যারা ব্যবসা করতে চাও বা যারা নিজেদের প্রয়োজনে কিনতে চাও অবশ্যই চলে আসতে পারো আর দেখে শুনে নিয়ে যেতে পারো এমন সুন্দর সুন্দর গহনা যা অত্যন্ত কম দামে বিক্রি হচ্ছে। দামগুলো তোমরা নিজেরাই শুনে নাও। চলো দাদা, এই চোকারগুলো কিরকম দাম আছে?
ওটা দুশো কুড়ি,
বাহ। আর এই যে মুকুটটা ভগবানের, এটা,
ওটা বারোশো টাকা।
আর গোপালের, এই যে গোপালের এগুলো কি আমি কিন জিরো সাইজের গোপাল আছে, ওই গোপালের জন্য হবে কি এরকম?
হ্যাঁ বলুন,
এই যে এই যে এই যে
দাম লেখা আছে তো
এইটা আমার কি জিরো সাইজ বা এক নম্বর গোপালের হবে?
ওইটা। হ্যাঁ হ্যাঁ,
হবে? কত? পঞ্চাশ টাকা? এই যা দাম লেখা আছে তাই নাকি একটু কম হবে?
দাম সব হ্যাঁ,
আর এই যে মা, এই যে বড় বড় যে গলারগুলো ঠাকুরের, এই গলারগুলো
দাম লেখা আছে দেখুন।
আটশো পঞ্চাশ।
সব দাম লেখা আছে।
এগুলো বাবা ছেলেদের আংটি। এই আপনাদের দোকান কটা থেকে খোলা হয় দাদা?
এগারোটা।
এগারোটা থেকে। কটা অবধি?
আচ্ছা,
আটটা। এটা কি আপনার দোকান? আপনার দোকানের নাম কি আছে?
নাম Anila Nandi.
Anila Nandi. আচ্ছা আচ্ছা। আপনার কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যাবে কেউ যদি আসতে বলুন, বলুন একটু নাম্বারটা।
Seven nine eight zero
Seven nine eight zero four two four five eight four.
four two four five eight four.
আচ্ছা, কেউ যদি এখান থেকে পাইকারি নিয়ে গিয়ে বিক্রি করে তা হবে?
হ্যাঁ,
আর এগুলো কি ওই যে কপারের বা ব্রোঞ্জের নাকি তামার ওপর?
তামার উপর।
লংজিভিটি বেশি তাই তো এগুলোর?
হুম, তামার উপরটা বেশি লংজিভিটি করে,
এইগুলো কি সবকটাই তামার ওপর যা দেখছি?
মানে যা আছে সব তামার উপর।
ও সবকটারই কি দাম লেখা আছে?
না, সব কটারই দাম লেখা নেই।
এই যে এই হারটা কিরকম দাম আছে? এই যে মঙ্গলসূত্র প্লাস লকেট দেওয়া একটু আড়াইশো।
আড়াইশো টাকা।
আর এই যে হাতের মণিবন্ধগুলো,
হাতের এখানে একশো আশি, দুশো কুড়ি।
এটা একশো আশি মাত্র?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা দুশো কুড়ি, ওই যে দেড়শো, ওই দেখুন ধারে লাগানো আছে।
কি বলছেন, এটা একশো আশি টাকা?
উপরে দেখুন, দিয়ে টাকা, এই দেখুন দেড়শো।
এগুলো দেড়শো, অনেকটাই কম দাম।
হ্যাঁ,
আর এগুলো কি কপারের বলছেন?
আমাদের এখানে কম। সব তামার উপর, কপারের উপর।
তামার ওপর কপারের ওপর। বাপরে। আর এই যে ছেলেদের আংটিগুলো,
আশি টাকা, ষাট টাকা, একশো টাকা,
বাবা, রং কতদিন থাকবে তাও?
পাঁচ ছ মাস একবার।
পাঁচ ছ মাস একভাবে পরলে। আচ্ছা। আর হাতের এই যে এই যে এই হাতের এইগুলো
হাতের কঙ্কন দেড়শো টাকা,
দেড়শো। আর এই বড় এই যে মুক্তোটা
ওটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। গোপালের আরো আসিলেও কি পাইকারি হবে? ও
পাইকারি দামগুলোই আপনাকে বলা হচ্ছে,
বাবা। আচ্ছা, এক পিসের দামই বলা হচ্ছে। যদি এমনি আরো বেশি নিই আরো কম হয়ে যাবে।
বেশি নিলে আর একটু কম হতে পারে।
আর এই কানের এই এইগুলো ময়ূর,
যেরকম এটা হচ্ছে পাইকারি নিলে একশো টাকা করে পড়বে, আর মিনে করাটা নিলে হয়তো তিরিশ টাকা বেশি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দু একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। মিনে ছাড়াটা অরিজিনাল শঙ্খটা দেখতে পাচ্ছেন?
আর এগুলো এগুলো এইগুলো দাদা এটা একটু বলুন, তারপরে ওইটা দেখছি।
কোনটা?
এই যে, হ্যাঁ, বাপরে, আপনার তো ভালো স্টক আছে।
হাতের মান্তাসা একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা এরম।
আর এই যে এই যে এই যে এইটা,
কোনটা? এটা এটা দুশো টাকা।
হ্যাঁ খুব সুন্দর সোনা,
এই দেখুন হাঁসটা দেড়শো টাকা।
অনলি দেড়শো টাকা।
হ্যাঁ, অরিজিনাল শঙ্খটা দেখেছেন?
কোথায় অরিজিনাল শঙ্খ?
ওই তো সামনে দেওয়া আছে, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শুধু সাড়ে তিনশো টাকা মাত্র?
হ্যাঁ, এই দেখুন গণেশটা আছে এখানে আড়াইশো টাকা। এই দেখুন গণেশটা, শীষটা আছে ওপরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
প্যাঁচাটা দেখুন, প্যাঁচাটা দেখতে পাচ্ছেন? একশো আশি টাকা।
বাপরে, খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন সত্যি। এটা মাত্র একশো আশি টাকা। এর ওপরে ময়ূরটা
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
ওখানে ঝিনুকের ওপর পুরো হোলসেল মার্কেট না একদম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মার্কেট। আর এই যে কানের গুলো
এখানে আশি টাকা আছে, হ্যাঁ আশি আছে, পঞ্চাশ আছে, একশো আছে, একশো।
আশি টাকা মাত্র।
হুম।
কি বলছে? আশি টাকা বলছে। তোমরা যারা আমার এই ভিডিওটি দেখে এখানে আসতে চাইছো তাদের জন্য বলে দিই ঠিকানাটা। গিরিশ পার্ক মেট্রো স্টেশনের কাছে এসে তোমরা যাকে জিজ্ঞেস করবে যে Goran Hata jewellery market এ যাব, তোমাদেরকে সবাই দেখিয়ে দেবে। আর এই মার্কেটটি কিন্তু প্রত্যেক দিন বসে যায় বেলা একটা থেকে রাত্রি সাতটা আটটা অবধি। তাই জন্য তোমরা চলে আসো আর দেখে শুনে যাচাই করে তবেই নিও, কারণ তখন কিন্তু আমি থাকবো না। দেখে শুনে যাচাই করে নেওয়ার দায়িত্বটা কিন্তু তোমাদের, না হলে লাভ বা ক্ষতির মুখে পড়লে তার দায়ভার কিন্তু আমার নয়। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।